কাটাখাল নদীর অবিকৃত মহালে বালি সিন্ডিকেটের দৌরাত্ম্য বেলাগাম। রহস্যজনকভাবে নীরব দর্শকের ভূমিকায় হাইলাকান্দি বন বিভাগ। চার নম্বর বিকৃত মহালের বৈধ মহালদাররা দখলদারি চালাচ্ছেন অবিকৃত তিন নম্বর মহালেও। ম্যানেজ ফর্মুলায় অবাধে নদী থেকে বালি উত্তোলন এবং পাচার চালাচ্ছে সিন্ডিকেট চক্র, কিন্তু এতে কোনো ভ্রুক্ষেপ নেই বন বিভাগের জেলা কর্তৃপক্ষের। সরকারি লক্ষ লক্ষ টাকা রাজস্ব মার খাওয়ার পাশাপাশি নদীতে বেআইনি খননে বহু স্থানে ঝুঁকির মধ্যে পড়েছে নদী বাঁধ। তিন নম্বর অবিকৃত মহালে ভিড় লেগেছে বালি চোরা কারবারিদের, বসে নেই পাশের চার নম্বর মহালের মহালদাররাও। লুটের রীতিমতো প্রতিযোগিতা চললেও রহস্যজনক শীত ঘুমে হাইলাকান্দির বন বিভাগ। দু নম্বরে রোধে হাইলাকান্দি জেলা আয়ুক্তকে নালিশ জানিয়ে মাঠে নেমেছে জেলা আমসু। অনতিবিলম্বে বালি সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি পৌঁছে গিয়েছে দিশপুরেও। কাটাখাল নদীর অবিকৃত তিন নম্বর মহাল থেকে প্রতিদিন শত শত লরি বোঝাই করে পাচার হচ্ছে হাইলাকান্দি জেলা সহ বরাক উপত্যকার সর্বত্র। এতে সরকারি লক্ষ লক্ষ টাকা রাজস্ব মার খাওয়ার পাশাপাশি নদীতে অবৈধ এবং বেআইনি খননে বাঁধ ভাঙনের আশঙ্কা তৈরি হয়েছে। সারা আসাম মাইনরিটি স্টুডেন্ট ইউনিয়ন আমসুর অভিযোগ মতে অবিকৃত তিন নম্বর মহালে কুনজর পড়েছে একটি বালি সিন্ডিকেট চক্রের। বন বিভাগের পরোক্ষ মদতেই পরিচালিত হচ্ছে সেই সিন্ডিকেট চক্র। আর এই দু নম্বরের বিরুদ্ধে শেষ পর্যন্ত প্রতিবাদে সরব হয়েছে আসাম মাইনরিটি স্টুডেন্ট ইউনিয়ন আমসুর হাইলাকান্দি জেলা কমিটি। একটি স্মারকপত্রের মাধ্যমে বিষয়টি হাইলাকান্দি জেলা আয়ুক্তকে নালিশ জানিয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়েছে। নালিশের প্রতিলিপি রাজ্যের বন বিভাগের মন্ত্রী সহ পিসি পিসিসিএফ, সিসিএফ এবং জেলা বন বিভাগের ডিএফও কেও প্রেরণ করা হয়েছে। ছাত্র সংস্থার দেওয়া সেই অভিযোগপত্রের মতে যে কাটাখাল নদীর বালি মহালের তিন নম্বর ইউনিট দীর্ঘ সময় ধরে অবিকৃত রয়েছে। তার লাগোয়া চার নম্বর ইউনিটের মহালদার এবং বন বিভাগের কর্মকর্তাদের যোগসাজশে বছরের পর বছর ধরে তিন নম্বর মহাল থেকে চলছে অবৈধভাবে বালি উত্তোলন এবং পাচার। এতে একদিকে যেমন বেলাগামহীন ওভারলোডের বালি পাচারে হাইলাকান্দির রাস্তাঘাট ভেঙে যাচ্ছে, অন্যদিকে তেমনি নদীতে পরিবেশগত ভারসাম্য নষ্ট হচ্ছে। আমসুর পক্ষ থেকে অনতিবিলম্বে যাবতীয় দু নম্বরের লাগাম টানতে হাইলাকান্দি জেলা আয়ুক্ত এবং বিভাগীয় মন্ত্রীর আশু হস্তক্ষেপ কামনা করা হয়েছে। সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।